Good morning and merry Christmas. আজকে সকালবেলা করে ঝাঁকানাকা শীত পড়েছে, আর শীতের ইউনিফর্ম ফুল পরে নিচ্ছে। আমি কিন্তু কোনোদিন মাথায় এই চাপাচুপি দিইনি, 3 দিন এত ঠান্ডা পড়েছে তাও চাপা দিইনি, কিন্তু আজকে আমার চাপা দিতে হচ্ছে because আজকে একেবারে কাপা কাপা ঠান্ডা। তো যাই হোক, শুভ বড়দিন। আমাদের আর বড়দিন বলে কিছু হয় না, কারণ বর আমার বেসরকারি কর্মচারী, এর জন্য আর কিছু হয় না, শুধু কেকটাই খাওয়া হয়। তারপরে আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আজকে তো জানোই বৃহস্পতিবারে আমরা হচ্ছে পুরোপুরি একদম নিরামিষ খাই, এর জন্য আর অন্য কিছু হবে না। কিন্তু কেকটা ওই আমিষ হয়ে যাচ্ছে, ওর মধ্যে একটুখানি পড়ে যাচ্ছে, ডিম তো থাকেই, তবুও নিরামিষ রান্না করেছি। যাই হোক, আজকে ওইটুকুর জন্য কিছু আর হবে না, তাই তো, ভগবান আর পাপ দেবে না। তারপর আবার আজকে এমনিতেও আশ খাওয়া হবে, আজকে একটা নেমন্তন্ন আছে শ্রাদ্ধ বাড়ি, সেখানে যেতে হবে ধরো। তো যাই হোক, চলো কেক ফেক কেটে দিয়ে আর ভাষণ দিচ্ছি না। দেবাগ্নি আমার অধীর আগ্রহে বসে আছে কেক কাটবে বলে, তার জন্য মেয়ে আমার সকালবেলা ঠোঁটে লিপস্টিক ঘষে ফেলেছে। চলো কেক কাটি। 25শে ডিসেম্বর যে বললাম না কোথাও যাওয়া হয় না, একেবারে ডাহা মিথ্যে কথা কওয়া হবে। যাই যদি কোনোবার ছুটি থাকে, চার্চে হয়তো যায় না, বিয়ের আগে যেতাম, বিয়ের পর এখানে তো আর চার্চ ফার্চ সেভাবে নেই ব্যান্ডেল ছাড়া। কিন্তু করুণাময়ী মন্দিরে পুজো দিতে যাওয়া হয়, যেহেতু আমডাঙ্গাতে বদ্দির বাড়ি, তো পুজো দিয়ে বদ্দির বাড়ি গিয়ে একটু খাওয়া দাওয়া করা হয়, ওই আর কি মজা। মেরি Christmas বলো। আরে বাবালে, তুমি বলো মেরি Christmas.
জোরে বল। Merry Christmas.
ওই তো ঠাম্মি বলছে, বলো মেরি Christmas. আমার দুই সানটা, কাটো কাটো কাটো।
কাটো কাটো,
মেরি Christmas. হাততালি, হাততালি দাও, হাততালি দাও সবাই, হাততালি দাও, হাততালি হাততালি হাততালি, শোনো, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, শিগগিরই হাততালি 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 হাততালি,
হাততালি দাও বাবু, হাততালি দাও, সর্দি সর্দি, হাততালি দাও, দাও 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 দাও, হাততালি। এরম করে এরম করে এরম করে
জোরে করে কাটো। হ্যাঁ ব্যাস, এই তো, বাহ। মেয়েটা আমার না খায় খায়ে দেখো এখন পাতলা কেক, সেটাও কাটতে পারতেছে না। তো যাই হোক, আমি ভালো করে কাটে কুটে ভাগ ভোগ করে দিলাম। কাও, এ নাও, তুমি খাও, তুমি খাও, নাও নাও নাও, খাও, এ খেতে জানে না, খাও খাও।
খাও খাও। একবার খেয়ে টেস্ট পেয়ে গেলে খাবে।
বাহ, চলো একখান টুকরো নিয়ে নিছি, বরমশাইকে দিয়ে আসি, সে আমার তাড়াহুড়ো করতেছে, তাকে তাড়াহুড়ো করে কেকখান দিয়ে দিই। তো কেকখানা আবার হাফ নিল, হাফ আমাকে প্রসাদ হিসাবে দিল। চলো প্রসাদটা গ্রহণ করে নিই। আর হ্যাঁ, এই 25শে ডিসেম্বর বরমশাই ছুটি না থাকলে কিন্তু বরমশাইয়েরই মজা, কেন কও দিনি? আমারটা আমি খাই।
আমার কাছে তো বাপুজি কেকটাই সব থেকে ভালো লাগে। আমি আগে বললাম না যে 25শে ডিসেম্বরে ছুটি না থাকলে বরমশাই মজা, কারণ কি বলতো, ছুটি থাকলেই তো করুণাময়ী মন্দিরে গিয়ে একেবারে পকেটটা ঢসায় দিয়ে একেবারে সেই লেভেলের একেবারে খরচা করায়। এত বড় মেলা হয় করুণাময়ীতে যে কি বলবো, মনটা খালি এদিক ওদিক আলুক বালুক করে, সমস্ত কিছু মনে হয় করে কিনে কুনে আমার এই ছোটো ঘরটা ভরায় রাখি। তো যাই হোক, তো চলো একটা করে মোয়াও খাওয়া হোক, জয়নগরের মোয়া। তোমাদের দাদার জয়নগরের মোয়া দেখতে পেয়েছে কেকের দোকানে, নিয়ে চলে এসেছে। মোয়াটা না একেবারে অরিজিনাল, এক একটা 12 টাকা পিস নিয়েছে, দারুণ টেস্ট, ভালো লাগলো।